আল্লাহ বান্দা মনে রাখুন, আল্লাহর নবীকে নিয়ে যখন তৃতীয় আসমানে যাবেন, তৃতীয় আসমানে যখন পৌঁছে গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখতে পেলেন, ওই সময়তে গিয়ে দেখতে পেলেন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। তো ভাই, আমরা সকলে জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিয়ারাজ করানো হয়েছিল জাগ্রত অবস্থাতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ আসমান জমিন সব কিছু রসুলকে আল্লাহ ভ্রমণ করিয়েছিলেন। তো রসুল করিম সাল্লামকে যে বুরাক নামক যানবাহনে রসুলকে নিয়ে যাওয়া হয়েছিল, ওই বুরাক নামক যানবাহনটি, জন্তুটি তার গতিবেগ বলে শেষ করা সম্ভব নয়। আল্লাহ বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বোরাক নামক যানবাহনে রসুলকে মিয়ারাজে নিয়ে যাওয়া হয়েছিল, আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ওই যানবাহনটির গতিবেগ ছিল, ওই জন্তুটির এত গতিবেগ, তাফসীর কারকেরা জানিয়েছেন তার গতিবেগ হলো ওই জন্তুটির দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে যেত বা যতদূর পর্যন্ত তার দৃষ্টি ততদূর পর্যন্ত ওই বোরাক নামক যানবাহনটির ধাপটাও ততটা বেশি। আল্লাহর বান্দা মনে রাখুন, ওই যানবাহনের এত গতিবেগী, ওই যানবাহনে রাসূলুল্লাহর মিয়ারাজ শরীফে নিয়ে যাওয়া হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যানবাহনে মিয়ারাজের অনেক ঘটনা, মিয়ারাজের ইতিহাস বলে শেষ করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহায়, মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম থেকে যখন যাত্রা শুরু হয়, সেখানে যায়, নামাজ কালাম পড়ে, অনেক ইতিহাস, আমি অতদূর বলতে চাচ্ছি না, আমি শুধু বলতে চাই রাসূল করিম সাল্লাম মিয়ারাজে গেলেন। তো মিয়ারাজ যাওয়ার পরে রাসূল করিম সাল্লাম কে আল্লাহ ডাকলেন, রসুলকে জান্নাত জাহান্নাম সব কিছুকে পরিভ্রমণ করালেন, দেখালেন। আল্লাহ বান্দা বলে রাখো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী যখন আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে গেলেন, আল্লাহ নবীকে 50 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ দিলেন। আল্লাহ বান্দা আপনি মনে রাখুন, মহান আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 50 ওয়াক্ত নামাজ আল্লাহ নবীকে দিলেন। 50 ওয়াক্ত নামাজ। তার আগের কথা বলতে চাই, আল্লাহর নবীকে যখন জিবরাইল নিয়ে ওই বুরাক নামক যানবাহনে যখন আল্লাহ নবী চড়ে বসলেন, জিবরাইল আর রাসূলুল্লাহ যাচ্ছেন, যেতে যেতে প্রথম আসমানে যখন পৌঁছালেন, ওই প্রথম আসমানে গিয়ে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, নবী আদমের সাথে। আল্লাহ নবী আদম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তিনি মারহাবা নবীর জন্য দোয়া চাইলেন কল্যাণের জন্য। আল্লাহর বান্দা মনে রাখুন, রাসূল প্রথম আসমান থেকে যখন আবার দ্বিতীয় আসমানে যাবেন, জিবরাইল যখন দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন, দ্বিতীয় আসমানে দরজা যখন তিনি নাড়লেন, জিবরাইল ওই সময়তে বললেন কি, বলে আমি জিবরাইল, আমি জিবরাইল, আপনার সাথে কি রয়েছে? বলে আমার সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। বলে যাত্রা কি শুরু হয়েছে? বলে হ্যাঁ, বলে হ্যাঁ। জিবরাইল ফেরেশতা এবং নবীর জন্য দ্বিতীয় আসমান দ্বিতীয় দরজাটি খুলে দেওয়া হলো। দ্বিতীয় দরজা যখন যেই না খুলে দেওয়া হলো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দ্বিতীয় আসমানে নিয়ে পৌঁছে গেলেন, ওই সময়তে রাসূলুল্লাহর সাথে ইয়াহইয়া ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াহইয়া ও ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের সাথে দেখা, তারাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কল্যাণের জন্য দোয়া চাইলেন, মারহাবা বললেন, কল্যাণের জন্য দোয়া চাইলেন।
আল্লাহ বান্দা মনে রাখুন, আল্লাহর নবীকে নিয়ে যখন তৃতীয় আসমানে যাবেন, তৃতীয় আসমানে যখন পৌঁছে গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখতে পেলেন, ওই সময়তে গিয়ে দেখতে পেলেন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, যে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ পৃথিবীর অর্ধেকটা সৌন্দর্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে নবী ইউসুফকে পৃথিবীর অর্ধেকটা সৌন্দর্য আল্লাহ তাকে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্ধেকটা নিয়ামত দিয়েছিলেন নবী ইউসুফ আলাইহিস সালামকে। নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবীর জন্য বললেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ। ওই সময়তে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্য কল্যাণের জন্য নবী ইউসুফ আল্লাহর কাছে দোয়া চাইলেন। আল্লাহর বান্দা মনে রাখুন, চতুর্থ আসমানে যখন পৌঁছালেন, চতুর্থ আসমানে পৌঁছে লক্ষ্য করে দেখতে পেলেন বা সাক্ষাৎ হয়ে গেল হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা, তিনিও মারহাবা সম্মান জানালেন, তিনিও নবীর জন্য দোয়া চাইলেন কল্যাণের জন্য। আজকের আমাদেরকে ভাবতে হবে যে রসুল করিম সাল্লাম মিয়ারা যাচ্ছেন, এক আসমান থেকে সপ্তম আসমানে পৌঁছাবেন। আমরা বলি না কথায় যে সাত তবক জমিন আর সাত তবক আসমান। আল্লাহ বান্দা মনে রাখুন, তারপরে একটা কথা মাথায় রাখুন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে পঞ্চম আসমানে পৌঁছালেন, পঞ্চম আসমানে পৌঁছানোর পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়েছে, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। আজকের আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, তারপর এবার ষষ্ঠ আসমান, 6 নম্বর আসমানে নবীকে নিয়ে যাচ্ছেন।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে ষষ্ঠ এমনি করে 6 নম্বর আসমানে গিয়ে পৌঁছালেন। 6 নম্বর আসমানে গিয়ে যখন পৌঁছালেন, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর জন্য আল্লাহর কাছে কল্যাণের জন্য দোয়া চাইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 7 নম্বর আসমানে এবার যাবেন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর অনেক ইতিহাস, মেন মেন কিছু কথা আমি আপনাদেরকে বলছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে ওই সময়তে যখন 7 নম্বর বা সপ্তম আসমানে উঠে গেলেন, ওই সময়তে গিয়ে দেখে লক্ষ্য করে দেখতে পেলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাইতুল মামুরে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হেলান দেওয়া অবস্থাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেখতে পেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাইতুল মামুরটা হলো কাবা শরীফের সোজাসুজি সপ্তম আসমানের উপরে মহান আল্লাহ অবস্থিত করে রেখেছেন।